গোবর খাওয়া, গোমূত্র খাওয়া, ষাঁড়ে বাবা বলা, গরুরে মা বলা, এই লোকদের সংখ্যা দিনে দিন একটু বেশি বৃদ্ধি পাচ্ছে। এটা ভয়ের কারণ। এই যে ভক্ত যাদের যুক্তিবাদ মাথায় ঢোকে না, তাদের দিয়ে কিন্তু ভয় পেতেই হয়। পাগলদের দিয়ে কেনা ভয় পায়, মাথা মোটা দিয়ে কেনা ভয় পায়, নির্বোধ দিয়ে কেনা ভয় পায়। যে মানুষের মধ্যে যুক্তি বুদ্ধি আছে তাকে কিন্তু ভয় পেতে হয় না, কিন্তু যার মধ্যে বোধ বুদ্ধি নাই তাকে তো ভয় পেতেই হয়। সে যে কখন কি করে ফেলবে সে তো নিজেও জানে না। এক ভক্তরে জিজ্ঞেস করলাম যে তুমি এই যে জয় শ্রীরাম এই রোদ্দুরের মধ্যে চিৎকার করে ঘুরছো রাস্তা রাস্তায়, ভাই মোদির একটা ভালো কাজের কথা আমাদের একটু বলো তো। আমি মমতা ব্যানার্জির বাহাত্তরটা জনহিতকর প্রকল্প এক্ষুনি বলবো, একটার পর একটা, রামদাও আছে বলবে। তুমি মোদির একটা ভালো কাজের কথা বলো তো, যা তোমার উপকারে লেগেছে, বাংলার উপকারে লেগেছে, বাঙালির উপকারে লেগেছে, একটা ভালো কাজ। তুমি এত নাচছো কেন জয় শ্রীরাম করে? কি পেয়েছো মোদির কাছ থেকে জিজ্ঞেস করলাম, আপনাদের কাছেও জিজ্ঞেস করছি, একটা ভালো কাজের কথা মোদির নাম দিয়ে বলতে পারবেন যে এই কাজটা ভালো করেছে? একটা একটা যদি বলতে পারেন আপনি, আমি এক্ষুনি আমার গাড়ি ফাড়ি নিয়ে আমি মাইক বন্ধ করে চলে যাব। একটা। তো সে ভক্ত বলছে কেন মোদিজি রাম মন্দির বানিয়ে দিছে? আমি তো রাম মন্দির, আমি বললাম রাম মন্দিরে পূজারীর পেট মোটা হবে। পুরীতে যারা গেছি আমরা দেখেছি এক একটা পূজারি আমাদের চারজন পাঁচজন ছজনের সমান দেহ, তেল চকচক করে হারামের গায়ে গায়া। রাম মন্দিরে হারামখোর কিছু পূজারীর জন্ম হবে, তারা করে কমে খাবে, আর বাটি নিয়ে যারা রাস্তায় বসে থাকবে ভিখারি, তাদের উপকার হবে। তোমার কি হবে? এটা কিরম কথা কইলেন কোন দেখি? মোদিজি কিছু করেনি কেন? কি করে কি করছে? বুলেট ট্রেন চালাইছে যে, বুলেট ট্রেন দেশে আর কেউ কোনোদিন বুলেট ট্রেন চালাইছিল? আমাকে মোদিজি চালাইছে। রামদা কোথায়? বুলেট ট্রেন চালাইছে। আমি বললাম বুলেট ট্রেন তো দিল্লি থেকে যাবে আহমেদাবাদ, তুমি পাঠা, তোমার কি হবে? গুজরাটিরা চাপবে দিল্লি এসে নামবে, দিল্লিওয়ালারা চাপবে গুজরাট গিয়ে নামবে, তোমার কি হবে? তুমি কেন নাচো? হ্যাঁ আপনি কিরম কিরম কথা কন। মোদিজি কিছু ভালো কাম করেনি। বল্লভভাই প্যাটেলের মূর্তি বানাইছে আকাশ সমান উষা, এখন এই বল্লভভাই প্যাটেলের এই আকাশ ছোঁয়া মূর্তিটা যেখানে বানিয়েছে, চল্লিশখানা আদিবাসী গ্রামে উৎখাত করে দিয়েছে। ওই গ্রামে কোনো এক গ্রামে যদি তোমার একটা ঘর থাকতো, আজকে তোমার ঘরটা যদি উৎখাত হয়ে যেত, তুমি কোথায় থাকতে? ওই মূর্তিটা বানাতে সাড়ে তিন হাজার কোটি টাকা খরচা হয়েছে রামদা। এক হাজার কোটি টাকা যদি হয়, অতি উন্নত মানের একটা হাসপাতাল তৈরি করা যায়, অতি উন্নত মানের, যে হাসপাতালে আমরা চিকিৎসা পেতে পারি। হাসপাতাল না করে মূর্তি বানালো কেন? তাতে কি উপকার হবে? মোদির নাম খুব উঁচা হইল, কিন্তু আমাকে কি হইব? আচ্ছা, মোদিজি যে তিনশো সত্তর ধারা বিলোপ করছে, কাশ্মীরে গিয়ে এখন যে জমি কেনা যাইব, কাশ্মীরের মাইয়ে বিয়ে করা যাইব, চালায় টোটো, বউ কাজ করে বাবুর বাড়ি। আমি বললাম, তুই কাশ্মীরে গিয়ে জায়গা কিনবি, এত তোর দম, আসাম রোডের পাশে একটা জায়গা কিনে দেখা কিরম পারিস। একটা টোটো সে তো ভাড়ায় চালাস, তাও কেনবার ক্ষমতা নেই, তুই যাবি কাশ্মীরে, পঞ্চাশ লাখ টাকা এক এক কাটা জায়গার দাম, পারবি কিনতে? আর কাশ্মীরের মেয়ে বিয়ে করবি, কাশ্মীরের মেয়ের পায়ের জুতোটা দেখেছিস? তোর চাইতে দেখতে সুন্দর তার পায়ের জুতোটা। তুই একটু আয়নার সামনে গিয়ে দাঁড়া, তোর থোবড়াটা দেখ, পাড়ার পেঁচি খেদি তোরে পছন্দ করবে না, আর তুই যাবি কাশ্মীরে বিয়ে করতে। এই যে বাঙাল, এই যে নির্বোধগুলো, এগুলো কে বোঝাবে? যখন গোবর খাওয়া আর গরু মুত খাওয়া এই যখন রপ্ত করে ফেলেছে, তাদের মাথায় আর ভালো কথা ঢুকবে না তো। যদি ভালো কথা বুঝতো তাহলে আর পর এই এমন একটা ভয়ঙ্কর বাঙালি বিরোধী দল, ভাষা সাহিত্য সংস্কৃতি বিরোধী দল, বাংলার সমাজ জীবনটাকে ধ্বংসকারী একটা দল, সেই দলটার ঝান্ডা নিয়ে ঘুরতো না কোনদিন জয় শ্রীরাম চিৎকার করে। রামকে তো আমরা পুজো করি, রাম তো আমাদের আরাধ্য দেবতা, আমরা পুজো করি। তো রাম মন্দিরে থাক না, তাকে নিয়ে ভোটের ময়দানে কেন? ভোট চাইছে রামের জন্য কেন? রামকে পুজো দেবে, মন্দিরে পুজো দিক, কেউ বারণ করছে না। রাম নাম নিয়ে, রামদা নিয়ে লোকের গলা কাটতে নেমে করছে কেন? এটা তো ধর্মীয় লক্ষণ নয়। আমরা বলছি, আমরা ওই মন্দির তৈরি করায় বিশ্বাস করি না। আপনারা জানেন কিনা জানি না, মা ক্যান্টিনের কথা শুনেছেন? মা ক্যান্টিনের কথা শুনেছেন আপনারা? শুনেছেন কেউ মা ক্যান্টিন? পাঁচ টাকা দিলে পরে পেট ভর্তি খাবার, তাতে তরকারি থাকে, ডাল থাকে, ডিম থাকে একটা, মাত্র পাঁচ টাকা।
তিনশো মা ক্যান্টিন চলছে এখন, তিনশো মা ক্যান্টিন। বলাগড়ের দরকার নেই, কারণ বলাগড়ে এরকম না খাওয়া মানুষ বলাগড়ে নেই। বলাগড়ে প্রত্যেকেরই কিছু জমি জায়গা, বলাগড়ে মানুষ খুব আর্থিক দিক থেকে ভয়ঙ্কর রকম সচ্ছল হলেও না খেয়ে কেউ থাকে না। কিন্তু যেখানে না খেয়ে থাকে সেখানে মমতা ব্যানার্জি এই মা ক্যান্টিন চালু করেছে গরিব মানুষের কথা ভেবে। পাঁচটা টাকা নিয়ে লাইনে দাঁড়াও, থালা ভর্তি খাবার নাও, পেট ভরে খাও। মমতা ব্যানার্জি এগুলো করে। মমতা ব্যানার্জি মন্দির বানায় না, বুলেট ট্রেন চালায় না। বুলেট ট্রেনের ভাড়া কত হবে জানেন? আপনি চড়তে পারবেন না বুলেট ট্রেনে। মমতা ব্যানার্জি যেটা করে, বিনামূল্যে রেশনটা আপনার ঘরে পৌঁছে দেয়, আপনার ঘরের দরজায় নিয়ে গিয়ে রেশনটা দেয় মমতা ব্যানার্জি। এই হচ্ছে মমতা ব্যানার্জির সঙ্গে ওদের তফাৎ। বড় বড় কথা বলে না। মোদি একবার বলেছিল, হাম ছোটা চিজ সোচ হি নেই সকতে। লক্ষ লক্ষ মানুষ না খেয়ে মরে যায়, সেটা উনি ছোটা চিজ। যখন করোনা কাল এলো, যখন করোনা কাল এলো তখন অভিজিৎ বিনায়ক বন্দ্যোপাধ্যায়, নোবেল পুরস্কার প্রাপ্ত বাঙালি বিজ্ঞানী, অর্থনীতিবিদ, বিজ্ঞানী না অর্থনীতিবিদ, সে হিসেব করে বলল দেশে যত গরিব মানুষ আছে প্রত্যেকের ঘরে ছ মাসের করে খাবার দিয়ে দেওয়া যাবে, তাতে আমাদের খরচা হবে পঁয়ষট্টি হাজার কোটি টাকা। এটা ছোট জিনিস। মোদি সেটা করলো না। মোদি কি করলো? পঁচাত্তর হাজার কোটি টাকা কর মাফ করে দিল। কাদের জানেন? আদানিদের, আম্বানিদের, মেহুল চোস্কি, নীরব মোদি, ললিত মোদি, এই লোকগুলোর নাম শুনেছেন আপনারা? এই লোকগুলো কারা? আদানিদের কথা তো আলাদা। এই যে নীরব মোদী, মেহুল চোস্কি, বিজয় মাল্য ভারতবর্ষের বড় বড় ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে তারা এই মোদির সহায়তায়। এই দেশ ছেড়ে তারা পালিয়ে গেছে হাফ টাকা মোদির দিয়ে, অর্ধেক দিয়ে গেছে, অর্ধেক নিয়ে গেছে। তো যদি এই যেগুলো পালিয়েছে সাত থেকে দশ হাজার কোটি টাকা তার উপরে আছে, সাতের নিচে কারণেই, সাতের উপরে সব। তো দশ হাজার কোটি টাকা যদি নিয়ে পালায়, পাঁচ হাজার কোটি যদি মোদির দিয়ে যায়, আর পাঁচ হাজার কোটি নিয়ে যদি পালায়, পাঁচ হাজার কোটি টাকা। এইখানে আপনারা যতজন বসে আছেন এর মধ্যে কে দশ লাখ টাকা একসঙ্গে দেখেছেন, একবারে দেখেছেন? আমার তো একটু ভাবতে কষ্ট। কে দেখেছেন এর মধ্যে আছেন দশ লাখ টাকা?
এক লাখ টাকা কেউ দেখেনি?
এই একশো হাজারে এক এক লাখ এরকম এক হাজার করলে এক কোটি হয়, এক লাখ টাকা এক হাজার করলে এক কোটি হয়, সেইটার সাত হাজার কোটি টাকা, দশ হাজার কোটি টাকা। আপনি ভাবতে পারবেন না, এই ঘরটা ভর্তি হয়ে যাবে টাকায়, তবু তারপরে বাইরে পড়ে থাকবে টাকা, ঘরটা দোতলা ঘরটা ভর্তি হয়ে যাবে টাকায়, এত টাকা তারা নিয়ে চলে গেছে মোদির বন্ধুরা। গরিব মানুষের কথা এরা ভাবে না, গরিব মানুষের কথা ভাবে আমাদের দিদি মমতা ব্যানার্জি। এখনো পর্যন্ত যে বাহাত্তরটা জনহিতকর প্রকল্প, এখানে সরকারি চাকরি কেউ আছে নাকি? নেই। দেখুন।